Hello, good morning everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, মানে কি বলবো, এখন এপ্রিল মাসেও এত গরম। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা হেভি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। হেভি সুন্দর কেন বলছি, এটা আমার খুব পছন্দের একটা ভিডিও আর খুব মানে আমি খুব এনজয় করি, মানে খুব এনজয় করেছিলাম। তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে তার আগে দেখি, চলো তোমাদের আমি দেখাই আমি এই গরমে কী খাচ্ছি, সেইটা আগে দেখো। তো গরমে আমার এই খাবার হচ্ছে মুড়ি, জল আর চিনি। মানে এত পরিমাণে গরম পড়েছে যে আমার কিছু খেতে ভালো লাগছে না। আমি এই মুড়ি, জল, চিনি গুলিয়ে খাচ্ছি। এতে কি হয়, শরীর পেট ঠান্ডা থাকে, আর আমার এমনিও গরমে আর কিছু খেতেও ইচ্ছে করে না। তো এইটাই হচ্ছে আমার খাবার, মানে ব্রেকফাস্ট।
হ্যাঁ, যেটা বলছিলাম, তো আজকে যে ভিডিওটা ভিডিওটা হচ্ছে আমার অনেক দিন আগেকার করা, এটা এখনের ভিডিও নয়, বাট আমি ভুলেই গেছিলাম যে আমার গ্যালারিতে এই ভিডিওটা রয়েছে। আর এটা খুব সুন্দর একটা ভিডিও, বাট এই ভিডিওটার পুরো ক্লিপসটা আমার কাছে নেই, হয়তো ডিলিট হয়ে গেছে, বাট যেইটুখানি আছে ভাবছি তোমাদের সাথে আমি শেয়ার করে দিই, ঠিক আছে? তো কিছুদিন আগে আমি বাড়ি গিয়েছিলাম, মানে আমার বাপের বাড়ি। তো ওখানে আমরা সব কাজিনসরা, বৌদিরা এক জায়গায় হলে না আমরা প্রচুর প্রচুর মজা করি। তো তার ভিডিও আসবে, দুটো পার্টেই আসবে। তো ফার্স্ট পার্ট হচ্ছে মানে যত তোমাদের বৌদি, বোন বলো, দাদা বলো, তাদের ছেলে মেয়েদের নিয়ে আমি একটা গেম খেলেছিলাম এবং খুব মজা হয়েছিল গেমটায়। সেই গেমটা হচ্ছে তোমাদের সাথেই ভাবছি আমি শেয়ার করবো, তোমরা একটু দেখো, মানে খুব মজা হবে, আমি জানি এটা খুব মজা পাবে। আর বাচ্চাদের নিয়ে তো আরও এমনিই মজা হয়। তো সেই জিনিসটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি খেয়ে নিই। তার আগে এই দেখো আমি মুড়ি বললাম না জল দিয়ে ভিজিয়েছি, তো এটা আমি খেয়ে নিই। খেয়ে তারপরে দুপুরে আজকে আমি কী করবো বুঝতে পারছি না, গরমে মানে কিছু ভালো লাগছে না। তো ততক্ষণ তোমরা ভিডিওটা এনজয় করো, বাকি দুপুরে আমি কী খাচ্ছি, কিছু করছি, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
আজকে আমি তোমাদের দেখাবো আমার ভাইপো এবং বোনের মেয়েদের নিয়ে একটা গেম, আর এটা খুব মজার গেম। চলো তোমরা দেখো আর এনজয় করো।
এই জল দেখবি।
বলো।
Twenty.
Yes, নিয়ে নাও, ওটা দিয়ে দাও, টোয়েন্টিটা দিয়ে দাও ওকে।
হেভি হেভি হয়েছে।
যা, ওটা তোরই আগে গেল। ঠিক আছে, যা, পিছনে যা, পিছনে যা। আচ্ছা বলো, এই দেখবি না, পিছনে পিছনে, নো চিটিং।
আবার দাদা ওখানে রাখো।
বলো নাম্বার বলো।
Nine nine ninety nine.
না, হ্যাঁ গো, এ দেখে নিয়েছে, হ্যাপি হ্যাপি বলো।
Nine nine ninety nine.
নাইনটি এঁকে নিয়েছে, দেখেই বলেছে।
হ্যাঁ হয়েছে, আমার মনে হয় দেখেছে।
চলে যাও।
হ্যাঁ ঠিক। আমি টোয়েন্টি টোয়েন্টি হয়ে গেল না?
না, টোয়েন্টি হয়ে গেছে।
বললো না একবার টোয়েন্টি।
বলো।
Twenty six.
না, চলে যাও। এই টোয়েন্টি সিক্স, পিছনে যা, আরো পিছনে, আরো পিছনে। হ্যাঁ বলো।
Hundred.
না, যাও। বলো।
থার্টি।
না, যাও।
কিছু বল।
Twenty one.
না,
চলে যাও।
Seventy.
না,
থার্টি থ্রি।
না,
Forty.
হাসবে।
না, হ্যাঁ হ্যাঁ, না, না, বিগ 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 না, বড় বড়, পিছনে যাও। না, বড় যাও। না, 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 না,
Ninety.
না, হ্যাঁ, না, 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 হ্যাঁ, না, সেগুলোই বলছিস কেন বারবার?
কত এক থেকে একশো কত আছে বল শুনি।
তোরা না এইরকম ভাবে দাঁড়া, এইদিকে আরেকটু সরে দাঁড়া। হ্যাঁ, এদিকে দাঁড়া, পা ইয়ে ওর পিছনে যা, ওদিকে। হ্যাঁ ব্যাস, এবার বল।
Ninety.
না বাবা, নাইনটি না, যাও।
নাইনটি দেবো মনে হয় চারবার বলছে।
না
One forty two.
না বাবা, তোর এবার একে চন্দ্র বলে যা, ওরম ভাবে বললে হবে না। হ্যাঁ, একে চন্দ্র বলে যা।
Eighty one.
হ্যাঁ, না, চুপ, না।
Eighty one. Twenty.
তুই কতবার টোয়েন্টি বলবি? ম্যাগি কি কতবার খাবি Maggi?
Twenty eight.
Twenty eight.
ধ্রুব ধ্রুব কিন্তু চোখ আসছে টেবিলে বারবার,
যাও যাও, পিছনে পিছনে। না, ওটা দেখাই যাচ্ছে না।
ধ্রুব টেবিলে চোখ আসছে বারবার।
চলো এবার বলো পান্ডে। পান্ডে কি করছো তুমি?
হ্যাঁ
বলো।
বড় বড় সংখ্যা বল।
Forty four.
থার্টি ফোর না,
Forty six.
Forty six না।
এ দুটোই জিতবে, আমারটা জিততে পারবে।
Forty seven.
কি ইয়ে
তুই কি পাবি?
তোরা কি বধু?
হ্যাঁ ওরা
এই ওর হাতে দে, দে, ওর হাতে দিচ্ছিস না, সব দিয়ে রেখে দিচ্ছিস না, তুমি হাতে নাও আগে।
ও তাই তো। এই সামনে সামনে ডান হাতে নে।
সামনে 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 দেখা দেখা।
হ্যাঁ এবার ধর, এই ক্যামেরা, এই ক্যামেরা।
ঠিক আছে, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। তুই কি বলো?
Forty one.
না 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 না,
Sixty. Seventy. Hundred.
বল দা। বড় নাম্বার, বড় বড় সংখ্যা।
ওই উধার সে পিছে। না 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 না, না না, ও কত যাবে না, না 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 বল, হ্যাঁ বলো, না না বলো, এই পিছে পিছে বলো, না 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 ফিফটি সিক্স না না, এবার বলছি বলো না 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 বল না বলে না না, আমাদের খেলাতে হবে না, বলো না, চল বলে না, সব গিফট দিতে হবে বলে না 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 না, বলো বলো না না না,
Forty seventy. Seventy.
তুই বল
বল বল বলো।
বল।
Seventy seven.
আচ্ছা যাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, যাও।
তিনটে আছে পান্ডে।
পান্ডে তো ক্যাবলা চন্ডি, যা পিছনে যা, বলো।
ও একটাও জিতবে না, ও চারটে পেয়ে গেছে। একটা
হুম, না,
Seventy one.
সেভেন এবারে যাও।
হ্যাঁ হ্যাঁ, না, বলো, হ্যাঁ না, না, একদম হ্যাঁ বল।
না না বল না বল না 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 না
Sixty five.
হ্যাঁ না
Ninety two.
না
বললাম বলে দিকে হ্যাঁ বলে দিকে বলে।
হ্যাঁ
কেউ কারো নাম্বার বলবি না, যে ইচ্ছা সেরকম বলবি।
এ তো মানে সেই যুদ্ধে যাচ্ছে।
তোরা সব আছে, তুই
আরে Eighty four.
না
Five.
মানে ঘুরপাক খাচ্ছে।
Seventy nine.
দেখ অ্যাক্টিং আমার কিন্তু সব ক্যামেরায় উঠছে এই অ্যাক্টিং গুলো।
হ্যাঁ, লোকে হাসবে না, লাইক দেবে না, কেউ করবে না।
হাসবে রে। Eighty nine.
না আরে বাপরে না না
Seventy eight. Ninety.
কে পাবে?
Nine four.
হ্যাঁ
হ্যাঁ না বল আবার বল।
Ninety four.
Sixty nine.
ইয়ে দিয়ে দাও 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 আবার বল।
Eighty three.
Yes
হ্যাঁ
যাও
বলছি একই নাম্বার।
বুদ্ধি খাটিয়ে খাটিয়ে বলতে হয়।
তুই আর বলিস, তুই পিছনে যা। না না খেলুক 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 খেলুক।
না খেলবে না কেন, এটা
আবার বল আবার বল।
Fifty three.
ইয়ে বাবা ওর মা।
তুই লাফালে কেমন ভাবে
আজকে আমরা বিজেতা পেয়ে গেছি তিনজনের। মাঝখানে রয়েছে নাম বলে ফেলো যে ফার্স্ট হয়েছে।
Yuvraj Pal.
আচ্ছা যে সেকেন্ড হয়েছে বলো, যে থার্ড হয়েছে বলো।
Nisha Ghosh. Saikat De.
তো আজকে এই যে হচ্ছে তিনজন বিজেতা। আজকের খেলাটা তোমাদের কেমন লেগেছে আমাদের অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখাবে তোমাদের অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই।
হাস মুখটা সবাই।
সব টাটা করে দাও, টাটা করো, টাটা টাটা টাটা।
বন্ধুরা তোমরা দেখলেই তো আমরা কত মজা করলাম। এইভাবে আমরা যখন সব বোনেরা ভাইরা এক জায়গায় হই আনন্দ মজা করি। তো যাই হোক, মজা করতে করতে তোমাদের একটা জিনিস দেখানোর কথা মনে পড়ে গেল। তো দুদিন আগে আমার কাছে একটা পার্সেল এসেছিলো, সেটা আমার দেখানোই হয়নি, আমি ভুলেই গেছিলাম। তাই ভাবলাম সেই ভিডিওটা আমি তোমাদের দেখাই যে পার্সেলটা কী আছে, কারণ আমি তোমাদের কাছে তো সবই শেয়ার করি। তো এই দেখো, এই পার্সেলটা আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, কিন্তু ড্রেসের কালারটা দেখো সেম আমি যেটা পরে আছি সেরকমই কিন্তু কালারটা লাগছে, বাট নয়, দুটোর কিন্তু কালার আলাদা। তো চলো পার্সেলটা খুলে আমি দেখাই এর মধ্যে কী আছে। এটা ড্রেস তোমরা আগেই বুঝতে পেরেছো, কিন্তু এটা একটা ওয়ান পিস, আমার জামার সাথে অনেকটা ম্যাচ করে গেছে, কিন্তু নয়। আমার জামার কালারটা হচ্ছে পার্পেল, আর আমার হাতে যেটা আছে এটার কালার হচ্ছে মেরুন। এটা একটা ওয়ান পিস, দেখো কীরকম হেভি সুন্দর না, আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে। আর এটার কাপড়টা এত সুন্দর, সত্যি সত্যি একটা মানে দারুণ একটা ড্রেস। তো দেখি কোনোদিন যদি হয় পরে অবশ্যই তোমাদের দেখাবো। আর ড্রেসটা কেমন হলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই বলো। হ্যাঁ, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো বিকেল হয়ে গেছে। তো আজকে আমাদের এখানে হচ্ছিলো রামনবমীর একটা উৎসব, তাই ভাবছিলাম তোমাদের দেখাবো। আর বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, চারিদিকে কিন্তু দেখো একদম শুনশান, লোকজন নেই। আমি একটু ছাদে গেছিলাম দেখতে, তো এখানে বেশ আয়োজন হচ্ছে, মাঠের দিকে একটু রান্না বান্না হচ্ছে।
আর রামনবমীতে আর কে কীরকমভাবে তোমরা সেলিব্রেট করেছো, তোমাদের কাছে ভিডিওর অপেক্ষায় আমি থাকবো, তোমাদের ভিডিও অবশ্যই দিও। তো আমি কিন্তু কিছুই করিনি, তাই আমি আর সেরকম কিছু দেখালাম না। চলো নিচে গিয়ে কথা বলছি।
I hope বন্ধুরা তোমরা খুব এনজয় করেছো, ভিডিওটা খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগে গেছে। আমি যখন যতবার দেখি ততবারই মজা পাই। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। আমি আশা করি তোমাদের সবার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো চলো দেখাবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো দেখাবে আবার, টাটা।